লম্বা সময় ইনজুরির কারণে মাঠের বাহিরে আছেন Neymar জুনিয়র। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড মাঠের ফুটবলে না থাকলেও দারুণ এক খেতাব জিতেছেন। দু হাজার চব্বিশ সালে গ্লোব সকার অ্যাওয়ার্ডের পুরস্কৃত হয়েছেন Neymar. ব্রাজিলিয়ান সুপারস্টারের হাতে উঠেছে প্লেয়ার ক্যারিয়ার অ্যাওয়ার্ড। গ্লোব সকারের প্লেয়ার ক্যারিয়ার অ্যাওয়ার্ড জিতেছেন Neymar জুনিয়র। মাঠের বাহিরে থাকলেও ব্রাজিলিয়ান এই তারকাকে নিয়ে আলোচনা হচ্ছে ফুটবল বিশ্বে। লম্বা ইনজুরি থেকে দীর্ঘ এক বছর পর Neymar মাঠের ফুটবলে ফিরে আবারও চোটে পড়েছেন আল হিলালের দুটা ম্যাচ খেলার পর। বর্তমানে হ্যামস্ট্রিংয়ের সেই চোট কাটিয়ে আল হিলালের অনুশীলনে ফিরেছেন Neymar. ব্রাজিলিয়ান এই তারকা ইনজুরি কাটিয়ে মাঠে ফেরার আগে গ্লোব সকারের দারুণ এই পুরস্কারটি পেয়েছেন। এদিকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে Neymar জুনিয়রের সঙ্গে দেখা হয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর। পর্তুগিজ মহাতারকা মিডল ইস্টের সেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন এদিন। দু হাজার চব্বিশ সালে মিডল ইস্টের সেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন রোনালদো। সেই পুরস্কার অনুষ্ঠানে ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে দেখা করেছেন Neymar, পাশাপাশি কুশলাদি বিনিময় হয়েছে দুই তারকার।